সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে সাবস্ক্রাইব ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আপনারা নাকি আমার এই গত ভিডিওতে বা আমার গত আগে যে ভিডিওগুলো ছাড়া হয়েছে আর কি, প্রায় আপনার দশ পনেরো দিন আগে মনে হয় ছাড়া হয়েছে, আপনারা ওই ভিডিও দেখতে পারতেছেন যে আমি ফার্ম দুটো ভাড়া রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে ফার্মে আপনার বাচ্চা চলে আসলো। পিছনে গাড়ি দেখতে পারতেছেন আপনারা। হ্যাঁ, এখানে আপনার আজকে আপনার ফার্মে বাচ্চাগুলো উঠাবো এবং ফার্মও আপনারা আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আমি তৈরি করি নিয়ে একটা ভিডিও দিব, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দিব। হ্যাঁ, এবং আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু দেখানোর জন্য চেষ্টা করবো। তো আজকে আমাদের ফার্মে বাচ্চা আসলো, তো আপনাদেরকে ভিতরে গিয়ে দেখায় যে বাচ্চার জন্য কিভাবে জায়গাটা প্রস্তুত করলাম। আপনারা যারা বাচ্চা রাখ ফার্ম রাখছেন বা বা ফার্ম তৈরি করবেন, আপনারা কিভাবে করবেন এর জন্য জায়গাটা প্রস্তুত করবেন, আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক বন্ধুরা, তো এই যে এখানে হচ্ছে আপনার বাইরের পর্দা দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ এখন আপনারা জানেন শীতকাল চলতেছে, বাইরের প্রচন্ড আপনার ঠান্ডা আবহাওয়া থাকে রাত্রিবেলা। তো এর জন্য আপনারা যারা ফার্ম করতেছেন বর্তমানে বা ফার্মের মধ্যে আছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফার্মের বাইরে পর্দা ইউজ করার জন্য। এবং উপরে দেখতে পাচ্ছেন পলি দিছি, কারণটা কি আপনার উপর দিয়ে যাতে আপনার সরাসরি বাতাসটা যাতে না লাগে। হ্যাঁ, পর্দাটা একটু শুরু করে উপর দিয়ে পলি দিয়ে দিচ্ছি এবং নিচ দিয়ে কিন্তু আমার একটু বাকি রয়েছে, নিচ দিয়ে আপনার দেড় ফিট পলি দিব। হ্যাঁ, যাতে আপনার নিচের বাতাসটা যাতে সরাসরি ফার্মের ভিতর না ঢুকে। তো আমি আপনাকে ভিতরে ঢুকি। তো এখানে তো আজকে বাচ্চা আসলো, এর জন্য আর কি এই যে ইসকে এই সাইডে ছাড়বো আর কি বাচ্চাগুলা, এবং ওই সাইডে আপনার রয়েছে, ওই সাইডে আপনার পরে পরবর্তীতে ছাড়বো, ঠিক আছে? তো আপনাদেরকে ওই ওই ফার্মটি দেখাই। এটা এই ঘরটা এখন আপাতত প্রস্তুত, রেডি। আর এই হচ্ছে তার আরেকটি ঘর। এই যে এই ঘরের মধ্যে কিন্তু ঠিক একই সেম, হ্যাঁ, পর্দা এবং উপরে আপনার যেটা রয়েছে আপনার পলি একদম কমপ্লিট, এবং উপর দিয়ে কিন্তু আপনার মশারি দিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাথার উঁচা মশারি ই ঘরেও এবং ওই ঘরে কিন্তু দুনো ঘরে মাথার উঁচার মধ্যে আপনার এই ইয়া রয়েছে, নেট রয়েছে। আপনারা যারা বর্তমানে কোয়েল পাখির ফার্ম শুরু করতেছেন বা ফার্ম করতেছেন, ফার্মের মধ্যে আছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাথার উঁচার মধ্যে আপনার মাথার আগার মধ্যে এই ধরনের আপনার ছয় সাত ফিট উঁচার মধ্যে আপনার নেট ব্যবহার করতে। এটা দিলে কী হবে, কারণ আপনার পাখিগুলো বেশি উড়াউড়ি করলে উপরে উঠবে না। এটা দিলে আপনার অনেক সুবিধা পাবেন, অনেক সুযোগ সুযোগ সুবিধা রয়েছে, এই নেটটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর বর্তমানে যারা ফার্মের মধ্যে আছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাইরে পর্দা ইউজ করার জন্য, যত দ্রুত সম্ভব বাইরের পর্দা ইউজ করেন এবং ভিতরে আপনার লাল লাইট ব্যবহার করবেন। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন যে ফার্মটা আমার কেমন ছিল, কেমন নোংরা পরিবেশ ছিল এই ফার্মটার ভিতর। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক করা হয়েছে, হ্যাঁ, এবং ওই ফার্মটা কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক করা হয়ে গেছে, ঠিক আছে। এই যে ফার্ম থেকে বাইর হইলাম, অনেক ক্লান্ত আর কি, কিছু কাজ করা হয়েছে ফর্মে তো, কারণ বাচ্চাটা আসলো যে আপনার ই করবো আর কি। এখন এই যে এখানে বাইরে না বাচ্চাগুলো শুইতেছে আর কি, বাচ্চাগুলো এই এটার ভিতরে সারমো। তো আমি একটু কাজ করলাম, রাত্রেবেলা কাজ করলাম, এখন আবার কাজ করতেছি, একটু ইয়ে আছি। যাই হোক, আপনাদেরকে পরবর্তীতে আপনাদেরকে বড় করে একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, যাতে আপনাদেরকে বেশি সময় দিতে পারি। দেখতে পাচ্ছেন এটা যেমন পুরা ঘরটা আর কি কীভাবে তৈরি করা হয়েছে, সাফ করা হয়েছে, এটা মাঝে পার্টিশন হয়েছে, এটার মধ্যে সেম ওটার মধ্যে আপনার ইয়া রয়েছে, ঠিক আছে? এই যে পুরা ঘর, ঠিক আছে। আচ্ছা তো।